বর্জনীয় আদব ছয়টি, আমরা এগুলো নিয়ে কথা বলতে চাই। হাজিরিন কেরাম, কোরআন এবং হাদিসের আলোকে আমরা বর্জনীয় আদব ছয়টি সম্পর্কে জানব। অনর্থক কথা বলা পরিহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, মিন হুসনি ইসলামি মারইন তারকুহু মা লা ইয়ানিহি। মানুষের জন্য ইসলামের সৌন্দর্য হচ্ছে তার অনর্থক কথাবার্তা পরিহার করা। দুই নম্বর, গালিগালাজ, অশ্লীল বাক্য পরিহার করা। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালু কুফরুন। কোনো মুসলমান কোনো মুসলমানকে গালি দিতে পারে না, যে গালি দেয় সে ফাসিক, তার সাথে লড়াই করা কুফরি। তিন নম্বর হলো কানাকানি বর্জন করা। এটা খুব বেশি বর্তমান সমাজে, কোথাও তিনজন লোক থাকলে একজনকে বাদ দিয়ে দুইজনে কানাকানি করা, কানাঘুষা করা। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ফরমান, আলাম তারা ইলাল্লাযীনা নুহু আনিন নাজওয়া সুম্মা ইয়াউদুনা লিমা নুহু আনহু। তুমি কি তাদেরকে দেখো না যাদেরকে কানাঘুষা করতে নিষেধ করা হয়েছিল, তারা সেই নিষেধকৃত বিষয়ের আবার পুনরাবৃত্তি করছে। চার নম্বর বর্জনীয় আদব হলো উপহাস না করা, মন্দ নামে না ডাকা। এটা খুব বেশি সমাজে কোনো মানুষকে উপহাস করা, মন্দ নামে ডাকা ইসলামে নিষিদ্ধ। এটা বর্তমান সমাজে খুব বেশি হিংসা বিদ্বেষ, মানুষকে ছোট করে দেখা। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনা খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাই আসা আন ইয়াকুনা খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তাতাবাজু ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমু ফুসুকুন বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। এই ইমানদারগণ, কোনো সম্প্রদায় যেন কোনো সম্প্রদায়কে উপহাস না করে, হতে পারে সে তার চাইতে উত্তম। কোনো নারী যেন কোনো নারীকে উপহাস না করে, হতে পারে তার চাইতে সে উত্তম। কারণ তুমি ইবাদত করো না, কিন্তু সে সে রাতের শেষ ভাগে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, তার মর্যাদা তোমার চাইতে আল্লাহর দরবারে বেশি হতে পারে। মন্দ নামে না ডাকা, ঈমান আনার পর মন্দ নামে ডাকা হলো ফাসিকি কাজ। আর যারা এসব কাজ থেকে তওবা করে না তারা হলো সীমালঙ্ঘনকারী। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা সীমালঙ্ঘন করে তাদেরকে ছাড় দেন না। পাঁচ নম্বর হলো গীবত এবং চুগলখড়ি না করা। পরনিন্দা, দুশ্চর্যা, গীবত করা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির অন্যতম হাতিয়ার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু মিনাজ জান্নি ইন্না বা'দাজ জান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা ইউহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা থেকে বিরত থাকো। ধারণা করে কথা বলা, গ্রাম্য ভাষা বলে ঠার করে কথা বলা। তোমরা অন্যের সম্পর্কে ছিদ্র অন্বেষণ করিও না, গীবত করিও না, অন্যের পিছনে গীবত করিও না। তোমাদের কেউ কি তার আপন মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করে? অবশ্যই না। তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভয় করো, নিশ্চয়ই রব্বুল আলামিন তওবা কবুলকারী। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেন, ইয়া মাশারা মান আমানা বিলিসানি ওয়া লাম ইউদখিলুল ঈমান কালবাহু ওয়া লা তাগতাব ওয়া লা তাগতাবু ওয়া লা তাগতাবুল মুসলিমিন ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম ফাইন্নাহু মান ইত্তাবা আওরাতিহিম ইয়াত্তাবিউ আল্লাহু আওরাতাহু ওয়া মান ইয়াত্তাবিউ আল্লাহু আওরাতাহু ইয়াফদাহু ফি বাইতিহি। ওইসব লোক যারা কেবল মুখে ঈমান এনেছে কিন্তু অন্তরে ঈমান প্রবেশ করে নাই, রাসূলুল্লাহ ফরমান, তোমরা মুসলমানদের গীবত করবে না, দুষ্কৃতি তালাশ করবে না, কারণ যারা তাদের দুষ্কৃতি খুঁজে বেড়াবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার দুষ্কৃতি খুঁজে বেড়াবেন। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন তার দুষ্কৃতি খুঁজে বেড়ান তাহলে আর তার কোনো বাঁচার কোনো রাস্তা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপদস্থ করে ছাড়বেন। আর চুগলখোরদের পরিণতি সম্পর্কে রাসূলুল্লাহ আরো ফরমান, লা ইয়াদখুলুল জান্নাতা নামাম, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারে না, সেই ব্যক্তি চুগলখড়ি করে। অন্যের সম্পর্কে কুধারণা না করা ছয় নম্বর আদব। অন্য মুসলমান ভাইয়ের প্রতি সুধারণা পোষণ করতে হবে। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়াকুম ওয়াজান্না ফাইন্না যান্না কাযিব আকযাবাল হাদিস ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা অনুমান করা থেকে বিরত থাকো, কেননা অনুমান করা সবচেয়ে বড় মিথ্যা। রাসূলুল্লাহ ফরমান, তোমরা অন্য ভাইয়ের প্রতি সুধারণা পোষণ করবে, তাদের গোপন বিষয়ে তোমরা সমালোচনা করিও না, হিংসা করিও না, পরস্পরের ক্ষতির জন্য তোমরা পেছনে লেগে থাকিও না, আর তোমরা সকলে মিলেমিশে আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও, তাহলে তোমরা দুনিয়াতে হবে সম্মানিত, আখিরাতে হবে সম্মানিত। এই ছয়টি বর্জনীয় আদব যেন আমরা রক্ষা করতে পারি, ছয়টি কাজ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।